এখন সকালবেলা আমি বসেছি পূর্ণিমার পুজোর বাসনগুলোকে মাজতে। গতকাল পূর্ণিমার পুজো ছিল, তাই বাসনগুলো মাজা হয়নি, সেগুলোকে মাজতে বসেছি। আর কালকে পূর্ণিমার পুজোর পর আমি আর বাসনগুলোকে মাজিনি। হ্যাঁ, তোমরা অনেকে ভাবতে পারো যে পুজো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তো বাসনগুলো মেজে নেওয়া উচিত। প্রচুর বাসন পড়ে, ঠাকুরের বাসন অনেক পড়ে। আর তার মধ্যে হয় কি, পুজোর বাসন পুজো টুজো করার পর আমার না হাত পা পুরো ধরে যায়। কেন কি ওই চোদ্দোবার উঠতে হয়, বসতে হয়, উঠতে হয়, বসতে হয়। ধরো একটা ঠাকুরের বাসন নিলাম, নিয়ে সেটাকে গোছালাম, আবার সিন্নি মাখতে বসলাম, এই এটা নিচ্ছি ওটা নিচ্ছি, নারকোল কোড়াচ্ছি, আবার উঠছি, আবার ফল ধুচ্ছি, এটা ধুচ্ছি ওটা ধুচ্ছি, এই করতে করতে আমার অনেকটা টাইম ওঠা বসা ওঠা বসা করার জন্য পূর্ণিমার দিন আমার পা দুটো পুরো না যন্ত্রণায় ফেটে যায়। মানে এই থাই থেকে আরম্ভ করে বারবার ওঠা বসার জন্য। সেই জন্য আমি সেরকম বেশি কাজ খুব একটা করি না। সন্ধ্যাবেলার পর থেকে একটুখানি রেস্ট নিয়েছিলাম, কিন্তু কালকে আবার ছিল গ্রহণ, সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তার জন্য বেশ ভালো রকম রেস্ট নিতে পেরেছি। তো আজকে সকালটা এত ফ্রেশ লাগছে, তাই সঙ্গে সঙ্গে বাসনগুলোকে পুরো ওয়াশ করে ধুয়ে আমি এগুলোকে সরিয়ে দেবো। এই বাসন মাজা দেখে মনে পড়লো জানো তো, আগেকার দিনে কি হতো, দুপুরবেলা খেয়ে দিয়ে সব বউরা মিলে চলে যেত পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে সবাই মিলে বাসন মাজতো আর তারা আলাপ আলোচনা করতো। এখনকার দিনে কেউ কারোর সঙ্গে বাইরে সেরকমভাবে কথাও বলে না, গল্পও করে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে গল্প করা প্রায় উঠেই গেছে। কিন্তু ওই যে আলাপ আলোচনা পুকুর ধারে বসে সব মেয়েরা মিলে করতো, অ্যাকচুয়ালি আলাপ আলোচনা করতো না, তারা কি করতো বলো তো? সমালোচনা করতো, কুটকচালি করতো। এর মেয়ে ওর বাড়িতে কি করছিল, ওর ছেলে ওর সাথে কি করছিল, এই ধরনের কুটকচালিই হতো। ওর শাশুড়ি ওই বউয়ের সাথে কি করেছে, ওর বউ ওর ছেলের সাথে কি করেছে, এই ধরনের কথাই বেশি হতো। তোমার ঘরে কে ঢুকলো। কিন্তু দেখো, আমাদের সোশ্যাল মিডিয়ায় এই দুনিয়ায় এখন আমরা ইউটিউব, ফেসবুক এই সমস্ত ব্যস্ত, কিন্তু আমাদের ওই যে আগেকার ওই কুটকচালি এখনও কিন্তু হারিয়ে যায়নি, এখনও কুটকচালি চলে। কিভাবে চলে? বাইরে বেরোচ্ছি না তো কি হচ্ছে, ইউটিউব, ফেসবুক এইসবের কিন্তু কুটকচালির বন্ধ নেই। কেন বলছি বলো তো? এখন সোশ্যাল মিডিয়ায় একজন ইউটিউবার খুব ফেমাস, কিসের জন্য জানো? তাকে নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে। আমরা এখন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমেই তার সমালোচনাগুলো করি। কে বলো তো? তোমরা অলরেডি বুঝে গেছো। এখন সুমি আর হৃদয় এই নিয়ে চলছে, ওদিকে পিন্টু। তো এই নিয়ে দেখো ইউটিউব খুললে এদের সম্বন্ধে এত, ও কেন এটা করলো, ও কেন এটা করলো, তাদের লাইফ, তারা ভালো থাকবে না খারাপ থাকবে তাদের ব্যাপার, কুটকচালি করে কোনো লাভ নেই। কিন্তু সেটা কি বন্ধ হবে? সেটা কিন্তু চলছে। তাই বলছিলাম যে আগেকার দিনেও লোক সমালোচনা করতো, গল্প গুজব করতো, এই পাড়ার মোড়ে বউরা মিলে বিকেলবেলা সন্ধেবেলা গল্প করতো, এ কোথায় যাচ্ছে ও কোথায় যাচ্ছে, সেটা যেরকম ছিল এখনও হয়। এখন ঘরের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কমেন্ট পাসের মাধ্যমে বা কোনো ইউটিউবার খুব ছোট আছে, কোনো বড় ইউটিউবারের কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে ভিডিও বানালো, বানিয়ে সে ফেমাস হয়ে গেল, এইভাবেও চলছে। ইউটিউবে ভিডিও দেখতে দেখতে কমেন্ট করা, এগুলো সবই চলছে, কিছুই বন্ধ নেই।
Hello, welcome to Sarmistha's lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আজকে তোমাদের একটা কথা বলি। দেখো আমি কি করেছি, কালকে আমি জামা কাপড়, খুব রোদ উঠেছিল, তখন বাজে তিনটে সাড়ে তিনটে হবে, তিনটে সাড়ে তিনটে দুপুরবেলা, এত রোদ, সাড়ে তিনটেই হবে, এত রোদ। আমি আমার ওয়াশিংয়ে মেশিনে জামা কাপড়গুলো কাচা ছিল, সেগুলোকে নিয়ে রোদে মেলেছি। মেলার পর আর কালকে পূর্ণিমার পুজো ছিল, তো তাই শুয়ে ঘুমিয়ে পড়েছি। সন্ধেবেলা সন্ধে দিতে যাবো, আমি বললাম সন্ধেটা দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো তুলবো। ছাদে এসে চরম বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, মুষলধারে বৃষ্টি। এই দেখো আমার ছাদে, দেখো ছাতা, ছাতা নিয়ে এসে এবার জামা কাপড়গুলোর অবস্থা দেখবে। এই যে এখানে যে জামা কাপড়গুলো দেখছো, এই এই এতগুলো জামা কাপড় আমি কি করেছি, পুরো ভিজিয়েছি, শুকনো খটখটে জামা কাপড় ভিজিয়েছি। আবার একটু কাঁচা রোগ আছে, তো জামা কাপড়গুলো রোদ দেখে শুকাতে দিতে কি, আর যারা জামা কাপড় কাচতে ভালোবাসে, মানে একটু কাচাকুচি করতে ভালোবাসে, তারা দেখবে রোদ উঠলে খুব আনন্দ পায়, যেটা আমি পাই। এবার আমি ওই জামা কাপড়গুলো শুকনো জামা কাপড়গুলো যে ভিজিয়ে ফেলেছি, সেইটার দুঃখ আর আমি ভুলতে পারছি না। কি বিরক্তিকর লাগছে যে আমি এরকম করে ফেললাম। আমি জানি না তোমাদের সাথে এটা হয় কিনা, খুব বাজে হয়েছে কালকে। তো আজকে ওই দেখো আর একজন ভিডিও বানাচ্ছি, আমি একা ভিডিও বানাই না, সবাই ভিডিও বানায়, দেখেছো? আমি ছাদে উঠেছি, ছাদে দেখি পাশের বাড়িতে ভিডিও বানাচ্ছে, নিশ্চয়ই চ্যানেল ফ্যানেল আছে। আমার আর একটা কথা বলার আছে, থাক একটু পরে বলবো, একটু বোর হয়ে যাবে বেশি বললে। এই দেখো উচ্ছে গাছটা, উচ্ছে গাছগুলো আমি জাস্ট আমার বাড়ির যে উচ্ছে ছিল একটা দেখি পেকে গেছে, তা পাকা উচ্ছেটাকে কি করব, আমি কি করেছি এরকম ছড়িয়ে দিয়েছি, তাতেই দেখি কি সুন্দর উচ্ছে হয়ে গেছে। এখানে না আগাছা জন্মেছে, আগাছাগুলোই তোলার চেষ্টা করছি। আর এই লাল শাকগুলো দেখছো, এগুলো কোনো দানা চড়ায়নি। আমার একটা পুরোনো গাছ ছিল, তোমরা দেখেছো মনে হয়, পুরোনো গাছটা আমি এরকম দানা হয়ে গেছিলো বলে ছড়িয়ে দিয়েছি। বাবা পোকায় খাচ্ছে গো, এই দেখো, এই দেখো, এই পাতাটা পোকায় খেয়েছে।
কি করা যাবে, সেগুলো থেকেই দেখি এরকম হচ্ছে, হোক যত খুশি হচ্ছে হোক। উচ্ছেগুলো হলে তো ভালোই হয়। নিচের গাছের উচ্ছেতে অনেক উচ্ছে হয়েছে, উচ্ছে গাছে অনেক উচ্ছে হয়েছে। এই দেখো, দেখেছো কীরকম আগাছা জন্মেছে। মল্লিকার টুকরো কেটে রাখিয়েছিলাম সে কবে, এখন এর মানে বার বাড়ন্ত দেখতে পাচ্ছি না। আর বৃষ্টির জলে রাখতে নেই বলে, আমি তো সেরকমই রেখে দিয়েছি। দেখি এগুলোকে এখন সরাবো এখান থেকে, নাহলে এগুলো বাড়বেও না, কিছু হবে না। একটু ভাবছি এই খোল ভেজানো জল দেবো না কি দেবো, দেখি কি দেয়া যায়।
তোমাদের প্রথম দিকে ভিডিওতে অনেকগুলো কথা বললাম, সেটা নিয়ে কিন্তু কেউ কিছু মাইন্ড করো না। কেন কি দেখো, সমালোচনা কিন্তু সব জায়গাতেই হয়। আগেকার দিনে হতো বলে আগেকার মানুষদের আমরা খারাপ বলি, এখনকার ঘরের মধ্যে সমালোচনা হয় ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এটার মধ্যে একটা গাছ ছিল, সেটা না মরে গেছে এই বর্ষার গোড়ার জল পচে। তো আমি ভাবছি এর মধ্যে একটা টমেটো গাছ লাগিয়ে দেবো। টমেটো গাছটা জাস্ট এখানে হয়েছে দেখতে পেলাম, তাই লাগাবো, তাছাড়া না হলে লাগাতাম না। তো ওটাকে তুলতে হবে, ওটাকে তুলি। ও মা গো, মা গো, উঠছে না তো। ওট ওট, শিকড় ছিঁড়ে গেলে হয়ে গেল, আর হবে না গাছটা। না, উঠেছে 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 উঠেছে। এবার দেখি এখানটা বসাই, আস্তে করে বসাতে হবে। বসিয়ে দিলে আবার এখানে বাড়বে, সুন্দর করে বেড়ে যাবে। যে কটা টমেটো হয় সেটাই ভালো। সবজি গাছ আমার ভীষণ পছন্দের, অন্য গাছের থেকে সবজি গাছই ফেভারিট। আর তার সাথে চন্দ্রমল্লিকা গাছ তো ভালোই লাগে।
এই টবে জন্মেছে এক গাদা আগাছা। এই আগাছাগুলো যদি তুলে না দিই না, খুব মানে এই গাছটা বাড়তেও দেবে না, কিছু হবে না। এই টবে যদিও এই গাছটাকে রাখবো না, আমি চেঞ্জ করবো টব, তবুও যেটুকুনি বাড়ে বসিয়ে তো দিয়েছি। এই ফুল না হলে আমার আবার পুজো হয় না, যার জন্য এই ফুল গাছগুলো করা। পুজোর ফুলের খুব দরকার হয়, যার জন্য বেশি করে দোপাটি লাগিয়ে দিয়েছি আমি। জানি না কি হবে গাছটা, কবে ফুল দেবে। শীতকালের দিকে আবার ফুলের অভাব হয়ে যায় খুব।
সামনে তো শীতকাল চলে এলো, ফুল গাছ লাগানোর জন্য আমি একদম ব্যাকুল হয়ে উঠেছি। তবে দোপাটি গাছ না আমি বেশি লাগাচ্ছি, দোপাটি ফুল দিয়ে না পুজোটা বেশ ভালো হয়, তাই জন্য আবার একটা দোপাটি গাছ লাগিয়ে দিলাম। আর আমাদের গাছে না ফুল আসতে অনেক দেরি হচ্ছে।
তো আজকে কতগুলো গাছ লাগালাম দেখো, তিনটে। কী কী গাছ লাগালাম? একটা দোপাটি গাছ, এই গাছটা লাগাইনি ঠিক, মানে এর আগাছাগুলো তুললাম। আর এই টমেটো গাছ। এরকম রোজ যদি তোমরা অল্প অল্প করে গাছ লাগাও তাহলে তোমাদেরও দেখবে এরকম টব ভরে গেছে, ফুল গাছ হয়ে গেছে। ওই আমি রোজ একটা দুটো করে টব ধরি, সেটাকে ঠিক করি, কোনো কোনো একটা টব ধরলাম, ওরা আগাছাগুলো তুললাম, আবার একটা টব ধরলাম। এই করতে করতে দেখি প্রথম যে টবটা করেছিলাম, লাস্ট যে টবটা নেক্সট করতে যাই, ততদিনে দেখি ওইটার আবার আগাছা উঠে গেছে, ওইটা পরিষ্কার করি। এইরকমভাবেই করি। আর এরকমভাবে একটু একটু করে করলে যারা গাছ ভালোবাসে তারা গাছের পেছনে সময় দেবে, তো এরকমভাবে করলে গাছ ভালোই হয়। দেখেছো তো আমি কোনো সার ফার ইউজ করি না, ওই সারের মধ্যে ওই খোল ভেজানো জলটাই আমি যা দিই, আর কিচ্ছু ইউজ করি না। আর সবজির খোলা পচা জল আর সবজির খোলা জমিয়ে মাটি দিয়ে সার বানাই, ওই দিয়ে আমার গাছে ভালোই ফুল হয়, প্লাস তোমার সবজিও হয়। এক্সট্রা করে কিছু কিনতে লাগে না, ঘরে যা আছে তাই দিয়েই হয়ে যাচ্ছে। যখন আমি এক্সট্রা কিনে পয়সা খরচ করবো কেন? তবে গাছকে ভালোবাসলে গাছ তোমাকে তার বদলে হাজার গুণ রিটার্ন কিছু দেয়। সত্যি কথা, কাজ করতে করতে খুব ঘেমে গেছি, এবার যাচ্ছি নিচে, স্নান করবো, পুজো করবো, অনেক কাজ আছে, তারপরে রান্নাবান্না। দুটো গাছ দেখছো, আগের দিন আমি এনেছি, এটা হলো মার্বেল মানি প্ল্যান্ট, আর এটাও একটা মানি প্ল্যান্ট, একটু রেড রেড কালারের, আমি এখানে লাগিয়ে রেখে দিয়েছি। এটা ভালো করে গজিয়ে যাক, তারপরে অন্য জায়গায় সুন্দর করে প্লেস করে দেবো।
উফ, আমি ঘেমে দেখো স্নান করে গেছি, এত গরম হচ্ছে। আর তোমাদের একটা কথা বলি, ওই যে কথাটা বলতে গিয়ে বললাম পরে বলবো, সেটা হলো আমি আগের যে ভিডিওটা, মানে এই ভিডিওটার আগের দিনের ভিডিও, তোমরা যদি দেখতে না পাও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এই ভিডিওটা, আগের ভিডিওটার, তোমরা দেখো ভয়েস ছাড়া ভিডিও দিয়েছি। ওই ভিডিওটা এডিট করতে আমার যা সময় লেগেছে, মানে কি বলবো, যেহেতু মুখে কিছু বলছি না সেই জন্য আমায় বোঝাতে হচ্ছে এই কাজটার পর ওটা করছি ওটা করছি, এডিট করতে প্রচুর সময় লেগেছে। তোমরা শুধু দেখবে আমি ক্যামেরা, তোমরা যদি ভালো করে ফলো করো যে কত অ্যাঙ্গেল থেকে ক্যামেরা বসিয়ে তবে ওই ভিডিওটা সেট করেছি। ভিডিওটা লেন্দিও হয়েছে বেশ, আর মানে অনেক অনেক মানে সময় লেগেছে, সময় সাপেক্ষ ভিডিওটা এডিট করাটা। তোমাদের কাছে হয়তো এক এগারো মিনিটের ভিডিও ছিল, এগারো মিনিটে ফট করে তোমরা দেখে নিয়েছো, কিন্তু ওই ভিডিওর পেছনে প্রচুর খাটনি ছিল। তো যাই হোক বাদ দাও, আমি কি করেছি সেটা খাটনির কথা বাদ দিলাম। তোমরা সবাই বলেছো, অনেকে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে শর্মিষ্ঠা তুমি ভিডিওটা কথা বলোনি কেন, কীরকম কথা ছাড়া ভিডিও ভাল লাগে না। কিন্তু ইন্ডিয়ার বাইরে যে কটা আমি ইংলিশ ভিডিও ফলো করি, আমি এখানকার না কোনো ভিডিও ফলো করি না অতটা। ফলো করি না বলতে কি আমি ওই দেখে দেখে ভিডিও করি সেরকমও না, আমি আমার মতোই ভিডিও করি, কিন্তু আমার কেন জানি না এত ইংলিশ ভিডিও দেখি, যার জন্য আমার মনে হলো কি ওরকমভাবে একটু করে দেখি। তো ওটা ভিলেজের মানে ভিলেজ লাইফ লিড করে এক মহিলা, সে এরকমভাবে ভিডিও বানায়, মুখে কোনো কথা বলে না, কিন্তু ওর ভিডিও দেখে আমি বুঝতে পেরেছি যে এডিট করতে ওর প্রচুর সময় লাগে, চাই তাই জন্য ও প্রতিদিন ভিডিও দেয় না, হয়তো তিন চার দিন অন্তর অন্তর ভিডিও দেয়। বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা বসিয়ে বসিয়ে আমি শুধু ভাবি ওকে নিশ্চয়ই কেউ করে দেয়, আমাকে তো কেউ করে দেওয়ার নেই, সেজন্য আমি একা একাই এখানে ক্যামেরা বসাচ্ছি ওখানে ক্যামেরা বসাচ্ছি, এই করতে করতে মানে আমার ওই দেখতে এগারো মিনিট লেগেছে, কিন্তু ওই ভিডিওটা বানাতে মানে ভিডিও যে করছি সেটাতেও প্রচুর টাইম গেছে, একই জায়গায় পাঁচবার করে যেতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। তারপরে তোমার ওই যেরকম আমি ওই জামা কাপড় তোলার ভিডিওটা, তোমরা জামা কাপড় শুকাতে দেওয়ার ভিডিওটা দেখবে, একবার এই অ্যাঙ্গেলে ক্যামেরা বসিয়ে জামা কাপড় মেলছি, আবার ওই অ্যাঙ্গেলে ক্যামেরা বসিয়ে জামা কাপড় মেলছি, মুখে বড় করে বলে দিলাম, এমনি ভিডিওয় কথা বলে দিলাম, তাতে আমি দেখেছি ভিডিও এডিট করার সময়ও কম লাগে, যা করেছি সেটাতেই একটুখানি কথা বলে ছেড়ে দিলাম হয়ে যায়। কিন্তু ওই ভিডিও এডিট করতে আমার মিনিমাম আড়াই ঘন্টা লেগেছে ওই এগারো মিনিটের ভিডিও এডিট করতে। আর এই যে ভিডিওগুলো বানায় এটা খুব বেশি হলে কত হবে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এডিট হয়ে যায়। সেটাই আমি দেখলাম, ওরে বাপরে খুব চাপ, কিন্তু কারোর পছন্দ হয়নি। তো সেজন্য ভাবলাম ঠিক আছে ওই কথা বলে যেরকম ভিডিও বানাই আমারও খাটনি কম হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে, তাই ওরকমভাবেই আবার ভিডিও বানাতে শুরু করে দিলাম।
লাস্ট তোমাদের যে ভিডিওটা করেছিলাম, তারপরে আদার্স বাদ বাকি অনেক কাজ ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। নেক্সট ভিডিও দেখাবো, কারণ ভিডিও বড় হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি এখন বাজে দুপুর পৌনে তিনটে, আর আমি খাচ্ছি, এটা কি বলো তো, এটা হলো লেবু মাখা, বাতাবি লেবু, ওটাকে কাঁচা লঙ্কা, বিট লবণ, চিনি দিয়ে মাখা, খেতে দারুণ লাগে। তোমরা কি খেয়েছো কখনো এরকম করে মেখে? আমি জানি অনেকেই মেখে খায়, এর থেকে ভালো খায় মেখে। আর একটু চাট মশলাও ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে লাগছে। আমি এটা খাই, এনজয় করি খেতে খেতে। আর তোমরা ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, তো দেখতে থাকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর আগের দিনের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। Okay, bye.